আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। 3 মিনিটে আপনি আপনার ফার্নিচারকে দিতে পারেন একদম নতুন একটা লুক। এটা কিভাবে যদি আমি আপনাদেরকে বলি, দেখেন নর্মালি হচ্ছে আপনার ফার্নিচারটা ইউজ করতেছেন অনেকদিন যাবত, এই ফার্নিচারটা হচ্ছে আপনার কোনো না কোনো কারণে হয়তো বা ধুলোবালি পড়ে অথবা ময়লা জমে আপনার ফার্নিচারের লুক একদম নষ্ট হয়ে গেছে। এইরকম যদি আপনার প্রবলেম ফেস করেন, সেই ক্ষেত্রে হচ্ছে আপনি আমাদের কাছ থেকে ফার্নিচার কভারটা নিয়ে এই ফার্নিচার কভারটা খুব সহজে আপনার ফার্নিচারের মধ্যে পরাইয়ে হচ্ছে আপনি আপনার ফার্নিচার লুকটা পরিবর্তন করে ফেলতে পারেন। আপনি দেখতে পাচ্ছেন কিনা, সাপোজ এটা একটা ফার্নিচার, যেটা হচ্ছে আপনার ফার্নিচার, এটা হচ্ছে যদি আপনি মনে করেন যে এটা একটা ময়লা ফার্নিচার, এটার মধ্যে যদি আপনি এই কভারটা খুব সুন্দর করে ফিটিং করেন, সেক্ষেত্রে দেখা যাবে এটা লুকটাই পুরোটা চেঞ্জ হয়ে যাবে। রাইট now যেটা পরানো আছে আমাদের সোফাতে, এটা কিন্তু খুব সুন্দর কালার, এটা হচ্ছে ভায়োলেট কালার, এটা হচ্ছে আপনার কোরিয়ান ভেলভেটের মধ্যে। আপনি যদি চান যে কোরিয়ান ভেলভেট দিয়ে কভারটা তৈরি করে নেবেন, ঠিক সুন্দর করে আমাদের এখান থেকে নিতে পারেন। ঠিক এইরকম করে আপনি কিন্তু আপনার ফার্নিচারটাকে এভাবে সুন্দর করে সাজাতে পারেন। আমি জাস্ট আপনাকে একটু দেখাচ্ছি, কারণটা হচ্ছে এখন পুরোটা সেট আপ করাটা পসিবল না, বাট আপনি যেই ধরনের furniture cover চান সেটা কিন্তু আমাদের কাছ থেকে তৈরি করে দেওয়া পসিবল। কাঠের ফার্নিচারের ক্ষেত্রে তুর্কিটা হচ্ছে সবচেয়ে বেস্ট হয়, এটা হচ্ছে খুব সহজে ফিটিংস হয়ে যায়। আর যদি আপনার ফোমের সোফা হয় এবং যদি আপনার বাজেটটা একটু বেশি থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু কোরিয়ান ভেলভেটের ফ্যাব্রিক্সটা নিতে পারেন, যেটা খুবই সুন্দর এবং হচ্ছে খুব প্রিমিয়াম। আমাদের অফিসে যেটা পরানো আছে সেটাও কিন্তু কোরিয়ান ভেলভেট কাপড় দিয়ে পরানো। তো আপনি যে কোনো ধরনের ফ্যাব্রিক দিয়ে যদি চান যে চায়না ম্যাজিক প্রিন্টের কভারটা, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে চায়না ম্যাজিক প্রিন্টের কালেকশন আছে। আপনার জাস্ট আমাদের কাস্টমার কেয়ার প্রতিনিধিকে আপনার বলতে হবে যে আপনি কোন ধরনের কভারটা চান, যে আপনি টার্কিশটা চান, চায়না ম্যাজিক প্রিন্টেরটা চান, নাকি কোরিয়ান ভেলভেটটা চান, যেটা চাইবেন আপনি সেটাই হচ্ছে আপনাকে দেওয়া যাবে। তো আপনি কোনো ধরনের হ্যাসেল ছাড়া জাস্ট আপনার ফার্নিচারের ছবিটা আমাদেরকে পাঠাবেন, আর টি টেবিল বা ডাইনিং টেবিল এগুলো হচ্ছে মেজারমেন্ট আমাদেরকে পাঠালে হবে। খুব সুন্দর করে আমরা ইনশাল্লাহ 5 থেকে 7 দিনের মধ্যে হোম ডেলিভারি ইনশাল্লাহ প্রোডাক্টটা করে দিব। কোনো ধরনের অগ্রিম পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে মান কোয়ালিটি চেক করে আপনি পেমেন্ট করার সুযোগ পাবেন ইনশাল্লাহ। সালামু আলাইকুম।